মহিলা যখন বের হলো বাবা, আল্লাহর বান্দা হুজুরা ডাক দা বলেন, মা, ও মা, তুমি একটু বলো মুরব্বী তোমার কি হয়, আমাদের কাছে একটু বলো। আল্লাহর বান্দি তখন ডেকে বলে, হুজুর, ও আমার হুজুর, আমার অন্য কোনো মানুষ নয় মুরব্বিটা, ওটাই হলো আমার প্রাণের স্বামী। জোরে জোর বলেন আলহামদুলিল্লাহ। বাবা কি বলেন আপনারা? আল্লাহর বান্দা হুজুরা ডাক দা বলেন, মা আমাদের কাছে একটা ইনফরমেশন দাও। ও মা, তোমার স্বামী কোন আমল করতো যার কারণে কবরের মধ্যে থেকে কোরআনের আওয়াজ আসে, কোরআন শরীফের তেলাওয়াতের আওয়াজ আসে? আল্লাহর বান্দি তখন চোখের পানি ছেড়ে বলে, হুজুর আমার স্বামী কিন্তু তেমন কোন আমল করে নাই বাবারা, আমার স্বামী তেমন কোনো তাহাজ্জুদ পড়তে পারে নাই, আমার স্বামী হজ করতে পারে নাই, দান করতে পারে নাই বাবা। তবে আমার স্বামীর একটা আমল আমি দেখেছি, মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িত, আর আমার স্বামী যখন বাসার মধ্যে আসতো আল্লাহর কোরআন খুলে নিয়ে নিয়ে দেখতো আর কান্দতো। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
পাককে খুশি করার লক্ষ্যে আপন আপন জবান খুলে একটাবার বলে আলহামদুলিল্লাহ। সালাতু সালাম পেশ করি সেই মহান ব্যক্তিত্বের সৌজন্যে বিশ্ব মানবতার মূর্ত প্রতীক, বিশ্ব শান্তির অগ্রদূত, বিশ্বের সেরা ডাক্তার, বিশ্বের সেরা মাস্টার মোহাম্মদ আল আরবি সাইদুল কাউনাইন রহমাতাল্লিল আলামিন শাফিউল মুজলিমিন ইমামুল মুরসালিন খাতামান নাবিন আশরাফুল আম্বিয়া দুলাল আমিনা মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাইরা আমার, মাহফিলে বসেছেন, মাহফিলটার অনেক দাম। রসুলুল্লাহ হাদিস শরীফের মধ্যে বলেন, মানিক বার কদমাহু ফি সাবিলিল্লাহ হাররামাল্লাহু আলাইহিন নার ওয়া ওয়াজাবাত লাহুল জান্নাহ। কোনো ব্যক্তি যখন দ্বীনের রাস্তায় বের হয়, কোনো ভালো কাজের জন্য বের হয়, পয়গম্বর বলেন পা উঠাইছে, এই কদম উঠাইছে, জমিনে পড়ে নাই, আল্লাহ পাক এর আগেই বান্দার আমলনামার থেকে জাহান্নামকে কেটে দিয়ে জান্নাত বরাদ্দ করে দেয়। এ মাহফিলের অনেক দাম। এক আল্লাহর ওলি বলছেন, পৃথিবীর মধ্যে যত দামি জায়গা থাক, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা মসজিদের পরে যেখানে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, যেখানে কোরআনের দরস হয়। সুতরাং এ পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাধর রাষ্ট্র নাম আমেরিকা, যার পার্লামেন্টের নাম হলো হোয়াইট হাউস। হোয়াইট হাউসের চাইতে আল্লাহ পাকের কাছে কোরআন পড়ার জায়গার দাম বেশি। এ পৃথিবীর মধ্যে দ্বিতীয় ক্ষমতাধর রাষ্ট্র নাম রাশিয়া, যার পার্লামেন্টের নাম ডুমা। ডুমার চাইতে আল্লাহ পাকের কাছে কোরআন পড়ার জায়গার দাম বেশি। এ পৃথিবীর মধ্যে তৃতীয় ক্ষমতাধর রাষ্ট্র নাম চীন, যার পার্লামেন্টের নাম অ্যাসেম্বলি। অ্যাসেম্বলির চাইতে আল্লাহ পাকের কাছে কোরআন পড়ার জায়গার দাম বেশি। আর একটা ক্ষমতাধর রাষ্ট্র নাম হলো আপনার জাপান, যার পার্লামেন্টের নাম ডেনমার্ক। ডেনমার্কের চাইতে আল্লাহ পাকের কাছে এই কোরআন পড়ার জায়গার দাম বেশি। তাহলে বলুন তো ভাইরা, এত বড় দামি একটা জায়গায় আপনারা বসতে পেরেছেন, তাহলে কি আপনারা কি ঠকছেন না জিতছেন বাবা?
তো যাই হোক, আমি কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, রাসূলুল্লাহর অসংখ্য হাদিস থেকে দুটি হাদিস পাঠ করেছি। ওয়াবিয়াদিহি তৌফিক আল্লাহুল মুস্তাআন, আল্লাহ পাক যদি আমাকে তৌফিক এনায়েত করেন, এ হাদিস এবং কোরআনের আয়াতটাকে সামনে রেখে কিছু বলার চেষ্টা করব ইনশা। তবে যেহেতু মাদ্রাসার মাহফিল, মাদ্রাসা সম্বন্ধেই কথা বলতে হবে, কারণ সিজনের ফল সিজনই স্বাদ, নাকি বলেন বাবা? কাঁঠাল, কাঁঠালের সিজন যখন, তখন কাঁঠাল ভালো লাগে, আমের সিজন যখন আম ভালো লাগে। আপনি ফ্রিজে রেখে যদি এখন আম খান, বলুন তো দেখি ওই আমের সিজনে যে যেরকম ভালো লাগতো এখন কি সেরকম ভালো লাগবে? তাহলে সিজনের ফল সিজনের স্বাদ। যেহেতু মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার গুরুত্ব নিয়ে আমাকে কথা বলতে হবে। আপনারা কি বেজার হবেন বাবা? এবার আসেন, যে মাদ্রাসার মাহফিলে আপনারা বসেছেন এখানে কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, কোরআন শরীফের দরস দেওয়া হয়, কোরআন শরীফের শিক্ষা প্রদান করা হয়। ভাইরা আমার বলুন তো, কোরআন শরীফ তেলাওয়াত করা কি খালি হুজুরদের জন্যই প্রয়োজন, নাকি পৃথিবীতে মুসলমান যারা সবার জন্যই প্রয়োজন? আমরা তো কোরআন শরীফ তেলাওয়াত করতেই চাই না। কোরআন শরীফ আমরা মনে করি এটা বেফায়দা। কোরআন শরীফ তেলাওয়াত করলে অনেক ফায়দা, যার মধ্যে আমি মাত্র কয়েকটা বলবো, সবগুলো বলা সম্ভব হবে না। ভাইরা আমার, কোরআন শরীফ পড়লে লস না লাভ? হাদিস শরীফের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি কোরআন শরীফ তেলাওয়াত করে, পয়গম্বর বলেন, মান করা হরফান মিন কিতাবিল্লাহ ফালাহু বি হাসানা ওয়াল হাসানাতু বি আশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হরফুন বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আল্লাহু আকবার বলেন। এক নম্বর কোরআন শরীফ তেলাওয়াত করলে রাসূলুল্লাহ বলেন, প্রতি অক্ষরের বিনিময়ে আল্লাহ পাক বান্দার আমলনামায় নগদ নগদ দশটি করে নেকি লিখবে। সুতরাং কোরআন শরীফ যদি দেখেন তাও সব, কোরআন শরীফ শোনেন তাও সব, কোরআন শরীফ পড়লে তো আরও সব। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, কোনো ব্যক্তি যদি সহি শুদ্ধভাবে বিশুদ্ধ তেলাওয়াত যারা করতে পারে, বিশুদ্ধ তেলাওয়াত যদি করে, আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেন যে প্রতি অক্ষরের বিনিময়ে আল্লাহ পাক বান্দার আমলনামায় সত্তরটা করে নেকি লিখতে থাকবে। তাহলে কোরআন শরীফ পড়া কি লস না লাভ বাবা? নবী আমার হাদিসের মধ্যে বলেন, বাবা কোন মানুষ যদি আল্লাহর কোরআন তেলাওয়াত করে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। আল্লাহু আকবার বলেন। আমরা অষ্টাশিটা অক্ষর পড়েছি। কয়টা পড়েছি ভাই? অষ্টাশিটা অক্ষর পড়েছি। এখানে সাথে সাথে আল্লাহ পাক আমাদের আমল নামায় হাদিসের ভাষায় আটশো আশিটা সওয়াব দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। সময় লাগছে বাবা? মাত্র এক মিনিটও সময় লাগে নাই, আটশো আশিটা সওয়াব পেয়ে গেছি। ভাইরা আমার, এই জন্য কোরআন তেলাওয়াত করলে অনেক সওয়াব। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বলেন যে আমি তো সত্তরটা বললাম, এমনও কিতাবের মধ্যে পাওয়া যায় যে কোরআন শরীফ যদি কোনো ব্যক্তি একটা খতম করে আল্লাহ কত নেকি দিবে, এটা কম্পিউটার দিয়ে হিসাব করে শেষ করা যাবে না। আল্লাহু আকবার বলেন ভাই। ভাইরা আমার, আল্লাহ পাক বান্দা যদি কোরআন শরীফ তেলাওয়াত করতে থাকে, একটা হাদিস শরীফের মধ্যে আছে, ইযা কুরি আল কোরআন আকবালুল্লাহু আলাইহি বিউজনিহি, মানুষ যখন কোরআন শরীফ তেলাওয়াত করতে থাকে, কোনো বান্দা যদি নাও শুনে আল্লাহ পাক নিজেই তার শ্রোতা সাজে। আল্লাহু আকবার বলেন। তাহলে কোরআন শরীফ তেলাওয়াত করা এটা ভালো জিনিস না বাবা? খুব ভালো জিনিস। আল্লামা আশরাফ আলী থানভী বলেন, বাবা কোন মানুষ যখন আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দেয় বাবা, মুসলমানের রে আল্লাহর বান্দা কত নেকি পায় এটা কম্পিউটার দিয়ে হিসাব করা যাবে না বাবা। কোন মানুষ যদি কোরআন শরীফ একটা খতম করতে পারে বাবা, কত নেকি হয় এটা কম্পিউটার দিয়ে হিসাব করা যাবে না। আল্লাহু আকবার বলেন। আচ্ছা, কম্পিউটারের হিসাবের একটা শেষ আছে না বাবা? কম্পিউটার কতটুকু হিসাব করতে পারে? সামান্য হিসাব করতে পারে। দশ দশে একশো, দশশোতে এক হাজার, দশ হাজারে এক অযুত, দশ অযুতে এক এক লক্ষ, একশো লাখকে এক কোটি, একশো কোটিতে এক মিলিয়ন, একশো মিলিয়ন এক বিলিয়ন, একশো বিলিয়ন এক ডিলিয়ন, একশো ডিলিয়ন এক ট্রিলিয়ন, ট্রিলিয়নের পরে কি হিসাব কম্পিউটার সাপোর্ট করতে পারে না। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বলেন, কোরআন শরীফ যদি কোনো ব্যক্তি একটা খতম দেয়, আল্লাহ কত নাকি তারে দিবে, এটা কম্পিউটারের হিসাব যখন শেষ, আল্লাহর সওয়াব তখন কোরআন পড়নেওয়ালাকে দেওয়া শুরু। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, কেন বাবা আল্লাহর কোরআনের মধ্যে অনেক অক্ষর আছে বাবা। মুসলমান ভাইরা, আল্লাহর কোরআনের মধ্যে কিন্তু একশো চোদ্দটি সূরা আছে বাবা। আল্লাহর কোরআন শরীফের মধ্যে পাঁচশো পাঁচশো চল্লিশটি রুকু আছে। আল্লাহর কোরআন শরীফের মধ্যে কিন্তু বাবা ছয় হাজার ছয়শো ছিয়াষট্টি আয়াত আছে। কোরআন শরীফের মধ্যে শব্দ আছে ছিয়াশি হাজার চারশো ত্রিশটি। আল্লাহর কোরআনের মধ্যে অক্ষর আছে তিন লক্ষ একুশ হাজার দুইশো পঞ্চাশটি। আল্লাহর কোরআনের মধ্যে বাবারা জবর আছে বাউন্ন হাজার দুইশো চৌত্রিশটি। আল্লাহর কোরআনের মধ্যে জের আছে উনচল্লিশ হাজার পাঁচশো বিরাশিটি। আল্লাহর কোরআনের মধ্যে পেশ আছে আট হাজার আটশো আটটি বাবা। আল্লাহর কোন বান্দা যদি এই সমস্ত জিনিস পড়ে বাবা, আল্লাহ কত নেকি দিবে বাবারা, এটা হিসাব করে কোনোদিন শেষ করা যাবে না। জোরে বলেন মারহাবা, আল্লাহু আকবার বলেন।
ভাইরা আমার, কোরআন শরীফ এটা একটা ধর্মগ্রন্থ। এই ধর্মগ্রন্থ বাদে আরো অনেক ধর্মগ্রন্থ আছে। তাওরাত শরীফ আছে, জাবুর শরীফ আছে, ইনজিল আছে, গীতা আছে, মহাভারত আছে, বেদ আছে, রামায়ণ আছে, পুরাণ আছে, জেন্দাবাস্তা আছে, ভগবত আছে, বাইবেল আছে, ত্রিপিটক আছে, ঋগ্বেদ আছে, সামবেদ আছে, যজুর্বেদ আছে, অথর্ববেদ আছে। পৃথিবীতে অনেক ধর্মগ্রন্থ আছে। ভাইরা আমার, কোন ধর্মগ্রন্থ কি এমন আছে হুজুর একটা অক্ষর কেন, সমস্ত কিতাব পড়লে একটা সব হবে এমন কোন কথা তার কিতাবেই নাই। কিন্তু কোরআন শরীফ এমন একটা কিতাব, পড়লেও সব, শুনলেও সব, দেখলেও সব। আল্লাহু আকবার বলেন। কোরআন শরীফ শুনলে সব আছে না নাই? কোরআন শরীফ দেখলে সব আছে না নাই? মুসলমান ভাইরা আমার, আগামীকাল বদরগঞ্জ থেকে একটা আল্লাহর কোরআন কিনবেন বাবা। এ মুসলমান ভাইরা, আল্লাহ নবী কিন্তু হাদিসের মধ্যে ডাক দা বলেন, বাবারা তোমরা ঘরের মধ্যে আল্লাহর কোরআন নিয়ে বসো, তুমি কোরআন পড়তে পারো না, তোমার টেনশন নাই বাবা। নবী আমার বলেন, মুসলমান একটা আল্লাহর কোরআন কিনো বাবা। ওই মসজিদ থেকে নামাজ পড়ার পর ঘরের মধ্যে আসার পর আল্লাহর কোরআনটা খুলে নিয়ে বসো, কোরআন শরীফের মধ্যে নজর করতে থাকো বাবা। যত অক্ষরের উপর তোমার নজর পড়বে, আমার আল্লাহ প্রত্যেকটি অক্ষরের বদৌলতে দশটা করে নেকি দিবে। জোরে বলেন মারহাবা, আল্লাহু আকবার বলেন। কিন্তু আমার আমার বড় দুঃখ আর পরিতাপের বিষয়, আমাকে ঘরের মধ্যে লক্ষ টাকার ফার্নিচার আছে, কিন্তু দুইশো টাকা দামের একটা আল্লাহর কোরআন নাই। কথা বল না কেন, ঠিক না ঠিক? লক্ষ টাকার ফার্নিচার আছে, দুইশো টাকার একটা জায়নামাজ নাই। আপনাদের রংপুরে বদরগঞ্জের ঘটনায়, এই যে বালাডাঙ্গা এলাকায় আমি একটা প্রোগ্রামে গেছিলাম, বেলাইচন্ডী একটা ইউনিয়ন আছে না, বিশাল ধনাঢ্য মানুষ, তার গত বছরের ঘটনা, আমাকে তার রুমের মধ্যে থাকতে দেওয়া হলো। যে খাটের মধ্যে আমাকে অবস্থান করতে দেওয়া হলো, সে খাটটার দাম বাউন্ন হাজার টাকা। কত টাকা বাবা? তা আমি এশারের আজান হয়ে গেলাম, বললাম ভাই আমি তো মুসাফির, তা আপনার ঘরে একটু নামাজ পড়ি, একটা যায় নামাজ দেন। তো উনি ওই যায় নামাজ বাদ দিয়ে বিদেশি একটা কম্বল এনে দিচ্ছে আমাকে। তা আমি বললাম ভাই কম্বল কি করবো, এখনো তো শীত ঠিক মতো পরেই নেই। তো বলতেছে হুজুর এই কম্বল পারি আপনি নামাজ পড়েন। তা আমি বললাম ভাই কম্বল পারে যায় নামাজ নাই। তা হাসতে স্যার বলতেছে হুজুর ওই জিনিসটাই নাই। আচ্ছা বলেন তো, মুসলমানের বাড়ির যদি যায় নামাজ না থাকে, এ কয় নম্বর মুসলমান? কথা কন না কেন, ঠিক না বা ঠিক? মুসলমানের বাড়িতে যায় নামাজ নাই, মুসলমানের বাড়িতে আল্লাহর কোরআন নাই, এ কয় নম্বর মুসলমান আমি বুঝতে পারতাম না। মুসলমান ভাইরা আমার, তাহলে আল্লাহর কোরআন দেখলে সওয়াব আছে না নাই? কথা কন না আছে না নাই? এ মুসলমান ভাইরা, ভারতবর্ষের মধ্যে পানিপথের ঘটনা বাবা, আল্লাহর কোরআন দেখলে কেমন উপকার হয় মুসলমানের রে। একজন আল্লাহর বান্দা মুরব্বী মানুষ ছিলেন বাবারা, উনি বা শহরের মধ্য থেকে বাজারের মধ্য থেকে একটা আল্লাহর কোরআন কিনে আনলো। ভাইরা আমার, কোন মৌলবীর থেকে শুনছে কোরআন, এই ছেলেরা তোমরা বেশি নড়াচড়া করিও না, কোন মৌলবীর থেকে শুনছে কোরআন শরীফ দেখলো সব। আল্লাহর বান্দা খুব কষ্ট করে দুইশো টাকা দিয়ে একটা কোরআন শরীফ কিনে নিয়ে আসছে। উনি নামাজ পড়ে আর বাড়ির মধ্যে এসে আল্লাহর কোরআন শরীফ দেখে। সুবহানাল্লাহ বলবেন না বাবা?
মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দা মসজিদের মধ্যে নামাজ পড়ে বাবা, বাড়ির মধ্যে এসে আল্লাহর কোরআন খুলে নেয়। মুসলমান ভাইরা, আল্লাহর বান্দা ওই মুরব্বী যখন বাড়ির মধ্যে আসে বাবারা, আল্লাহর কোরআনটা খুলে নেয়। মুসলমান ভাইরা আমার, আল্লাহর কোরআন খুলে দেখে আর কান্দে আর বলে, হাজা কালাম রব্বি আল্লাহ, তোমার এটা তোমার কালাম আমি পড়তে জানি না। আল্লাহর বান্দা কান্দে আর দেখে আর কান্দে, দেখে আর কান্দে বাবা। আল্লাহর বান্দা এমন করে দেখতে দেখতে একদিন আল্লাহর বান্দা দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেল বাবা। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, আল্লাহর বান্দার কবরের মধ্য থেকে আল্লাহর কোরআনের তেলাওয়াতের আওয়াজ আসে। জোরে বলেন মারহাবা,
আল্লাহু আকবার বলেন। ওনার কবরের মধ্য থেকে কোরআন শরীফ তেলাওয়াতের আওয়াজ আসে। আচ্ছা বলুন তো, আপনাদের এই আচ্ছা শেখেরহাট এলাকায় কোনো কবর থেকে যদি কোরআন শরীফ তেলাওয়াতের আওয়াজ আসে, মানুষ শুনতে আসবে কি আসবে না? দেখতে আসবে না বাবা?
হাজার হাজার মানুষ দেখার জন্য আসে আর শোনার জন্য আসে বাবা। মুসলমান ভাইরা, হাজার হাজার মানুষ দেখার জন্য আসে বাবা, সবাই শোনে হ্যাঁ আল্লাহর কোরআনের আওয়াজ আসে। মুসলমান ভাইরা আমারও ওই এলাকার মধ্যে একটা মাদ্রাসা ছিল বাবা। ওই মাদ্রাসাতে কয়েকজন আলেম ওই বাড়ির মধ্যে যায়, ওই মুরব্বীর বাড়ির মধ্যে যাচ্ছে খবর নেওয়ার জন্যে। মুসলমান ভাইরা আমারও আল্লাহর বান্দারা ঘরের মধ্যে যা ডাক দা বলে, মুরব্বীর ঘরের মধ্যে কে আছে একটু বের হও, তোমার সাথে আমাদের কথা আছে। মুসলমান ভাইরা আমার, ওই ঘরের মধ্য থেকে একজন মুরব্বী মানুষ বের হয়, একজন বৃদ্ধা মহিলা যখন বের হলো বাবা, আল্লাহর বান্দা হুজুরা ডাক দা বলেন, মা, ও মা, তুমি একটু বলো ওই মুরব্বী তোমার কি হয়, আমাদের কাছে একটু বলো। আল্লাহর বান্দি তখন ডেকে বলে, হুজুর, ও আমার হুজুর, আমার অন্য কোনো মানুষ নয় মুরব্বীটা, ওটাই হলো আমার প্রাণের স্বামী। জোরে জোর বলেন আলহামদুলিল্লাহ। বাবা কি বলেন আপনারা? আল্লাহর বান্দা হুজুরা ডাক দা বলেন, মা আমাদের কাছে একটা ইনফরমেশন দাও। ও মা, তোমার স্বামী কোন আমল করতো যার কারণে কবরের মধ্য থেকে কোরআনের আওয়াজ আসে, কোরআন শরীফের তেলাওয়াতের আওয়াজ আসে? আল্লাহর বান্দি তখন চোখের পানি ছেড়ে বলে, হুজুর আমার স্বামী কিন্তু তেমন কোন আমল করে নাই বাবারা, আমার স্বামী তেমন কোনো তাহাজ্জুদ পড়তে পারে নাই, আমার স্বামী হজ করতে পারে নাই, দান করতে পারে নাই বাবা। তবে আমার স্বামীর একটা আমল আমি দেখেছি, মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িত, আর আমার স্বামী যখন বাসার মধ্যে আসতো আল্লাহর কোরআন খুলে নিয়ে নিয়ে দেখতো আর কান্দতো। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ,
আল্লাহু আকবার বলেন।
হুজুররা চিন্তা করলে তো ঘটনা পাওয়া গেছে। এই মা, এই কোরআন শরীফটা আপনি নিয়ে আসেন তো দেখবো একটু। আল্লাহর বান্দা যখন কোরআন শরীফ নিয়ে এসে আলেমদের হাতের মধ্যে দেয়, মুসলমান আল্লাহর বান্দার যখন কোরআন শরীফটা খুলছে বাবা, তখন দেখা যাচ্ছে ওই কোরআন শরীফের মধ্যে আল্লাহর বান্দা মুরব্বী মানুষ হাত ঘুরায় ঘুরায় কোরআন শরীফের মধ্যে দাগ পড়ে গেছে, আর চোখের পানি যে কোরআন শরীফের মধ্যে পড়ছে বাবা, ওই পানিগুলো এখনো টস টস করতেছে, মনে হয় মুহূর্তের মধ্যে পড়েছে। আলেমরা তখন একজন আর একজনকে বলে, ভাইজান এই মুরব্বীর আর কোনো আমলের দরকার নাই, এই কোরআন শরীফকে মহাব্বত করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মুরব্বীকে কবরের মধ্যে হাফেজে কোরআন বানা দিয়েছে। জোরে বলেন মারহাবা,
আল্লাহু আকবার বলেন। তাহলে কোরআন শরীফকে মহাব্বত করার দরকার আছে না বাবা? এই সাইডের খবর কি দরকার আছে বাবা? এ মুরব্বী চাচা যারা কোরআন পড়তে পারেন না, আগামীকাল একটা কোরআন শরীফ নিয়ে যা দেখবেন আর আফসোস করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মৃত্যুর আগ মুহূর্ত হলেও কোরআন শরীফ তেলাওয়াত শিক্ষা দিয়ে তারপরে মৃত্যুবরণ দিবা। কথা বল না কেন, ঠিক না বা ঠিক? আল্লাহ কবুল করে, আমিন কন। ভাইরা আমার, এক নম্বর গেল কোরআন শরীফ পড়লে প্রতি অক্ষরের বিনিময়ে দশটা নেকি। দুই নম্বর কোরআন শরীফ পড়লে কি লাভ?
আমার নবী হাদিসের মধ্যে বলেন বাবা, ইজা আজনাবাল আব্দু জাম্মা নুকিদাত ফি কলবিহি নুকতাতা সাউদা। এ মুসলমান ভাইরা, মানুষ যখন গুনাহ করে বাবারা, আমি হাদিসের মধ্যে পাইলাম, মানুষ যখন গুনাহ করে তার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে, আবার গুনাহ করে তার কলবের মধ্যে দাগ পড়ে। বাবারা, গুনাহ করতে করতে একদিন তার কলবটা কালা হয়ে যায়। ওই কলবের মধ্যে কিন্তু আর ভালো কথা ভালো লাগে না, কলবের মধ্যে নামাজ ভালো লাগে না, ওই কলবে কিন্তু কোরআন ভালো লাগে না, ওই কলবে কিন্তু আলেম ওলামাকে ভালো লাগে না। মুসলমান ভাইরা আমার, হেরিকেনের গ্লাস যেমন কালো হয়ে গেলে ওই হেরিকেনের গ্লাসের মধ্য থেকে আর আলো বের হয় না। আমার নবী বলেন, মানুষের কলব যখন বাবা গুনার ময়লা ময়লা হয়ে যায়, ওই অন্তরের মধ্যে আর আল্লাহর কোরআন আর মাদ্রাসা ভালো লাগে না। জোরে বলেন ঠিক না ঠিক বাবা?
শোনেন, আপনি যখন দেখবেন যে নামাজ ভালো লাগে না, অন্য জিনিস ভালো লাগে, তাস খেলা ভালো লাগে, ক্যারাম খেলা ভালো লাগে, ক্রিকেট খেলা ভালো লাগে, মাদ্রাসা ভালো লাগে না, কোরআন শরীফ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রসুলুল্লাহ বলেন তাহলে বুঝতে হবে মারিজুল কলব, তোমার অন্তরের মধ্যে অসুস্থতা ঢুকছে। কথা বল না কেন, ঠিক না বা ঠিক?
মুসলমান ভাইরা আমার, এই যে জামার মধ্যে ময়লা লাগলে সাবান দিয়ে পরিষ্কার করা হয় বাবা। আল্লাহ নবী বলেন, মুসলমান, কোন মানুষ যদি আল্লাহর কোরআন পড়ে বাবা, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের অন্তরকে ময়লা ময়লা মুক্ত করে দেয়। জোরে বলেন মারহাবা। মুসলমান ভাইরা, আল্লাহ নবী বলেন, কোন মানুষের কলবের মধ্যে যখন গুনার ময়লা বেশি হয়ে যায় বাবা, ও আমার উম্মতরা, তাড়াতাড়ি বেশি বেশি করে আল্লাহর কোরআন পড়ো বাবা। মেডিসিন দিয়ে যেমন কাপড় পরিষ্কার করা যায়, শরীরের মধ্যে ময়লা লাগলে যেমন বাবা সাবান দিয়ে পরিষ্কার করা যায়, মানুষের অন্তরের মধ্যে যখন ময়লা হয়ে যায়, ইন্না লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। নবী আমার বলেন, কোরআন শরীফ আর জিকির করলে আমার আল্লাহ কলব পরিষ্কার করে। জোরে বলেন মারহাবা,
আল্লাহু আকবার বলেন। তাহলে কোরআন শরীফ পড়ার দরকার আছে বাবা? কথা কন না, খালি হুজুরের দরকার না।